আরজি করে মহিলা চিকিৎসকের উপর নৃশংস ঘটনার প্রতিবাদে গর্জে উঠেছে গোটা দেশ। তবে তেমনভাবে প্রতিবাদ করতে দেখা যায়নি রাজ্যের শাসক দলকে। তবে এই প্রথম তৃণমূলকে এর প্রতিবাদে সামিল হতে দেখা গেল। এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে সামিল হলেন বীরপাড়া কলেজের সকল ছাত্রছাত্রী তথা TMCPর সমর্থকেরা। তারা জানান, তারা প্রত্যেকেই এই ঘটনায় গভীরভাবে শোকাহত এবং মর্মাহত। এর প্রতিবাদে বীরপাড়া কলেজের সকল ছাত্রছাত্রী মিলে একটি মৌন মিছিল করে এদিন। এক মিনিট নীরবতা পালন করেন তারা।
আজ আমাদের নীরবতা মিছিলের উদ্দেশ্যটি হলো, পশ্চিমবঙ্গের আরজি মেডিকেল কলেজে যে ট্রেনিং ইন্টার্নশিপ ডাক্তারটি ছিলেন, যাকে ব্রুটাল রেপ করে মার্ডার করা হয়েছে, সে যে মার্ডার করেছে তার শাস্তি চাই। আর সেই জন্য বীরপাড়া কলেজের সকল ছাত্রছাত্রী খুব গভীরভাবে শোকাহত, মর্মাহত। তার জন্য বীরপাড়া কলেজের সকল ছাত্রছাত্রীরা মিলে আজকে একটি ছোট্ট মৌন মিছিল করা হয়েছে এবং এক মিনিট নীরবতা পালন করা হয়েছে। আর বীরপাড়া কলেজের সকল ছাত্রছাত্রীদের একটি আশা যে দোষী তার যাতে কঠোর থেকে কঠোর শাস্তি হোক, এটাই আমাদের বীরপাড়া কলেজের সকল ছাত্রছাত্রীরা চায়, যাতে আগামী দিনে এরকম দুঃস্বপ্ন জনিত ঘটনা যাতে ঘটার আগে মানুষ দশবার ভাবে, সেই জন্য একটি কঠোর আইন যাতে ভারতবর্ষে লাগু করা হয়, এটি বীরপাড়া কলেজের সকল ছাত্রছাত্রীদের কাম্য।
বীরপাড়া থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.